থেকে যখন হাজী সাহেবরা আল্লাহর ঘর দেখার জন্য যায়, হাজী সাহেবদের খেদমত করে, পানি আগায়া দেয়, অজুর ব্যবস্থা করে দেয়, বিভিন্ন প্রকারে উপকার করার কারণে, যুবকটা হাজী সাহেবদের খেদমত করার কারণে হাজী সাহেবরা খুশি হয়া যা দেয়, এ দিয়ে তার দিন রাত পার করে। একেবারে গরিব কাজী আবু বকর, নিতান্তই দুর্বল। কাজ করলে খাবার আছে, কাজ নাই খাবারও নেই। একদিন কাজী আবু বকর আল্লাহর ঘরের সামন দিয়া যায়, এমন সময় হঠাৎ করে তাকায়া দেখে রাস্তার মধ্যে রেশমি রুমাল দিয়া পেঁচানো একটা ব্যাগ রাস্তায় পড়ে আছে। এই ব্যাগটাকে হাতের মধ্যে উঠাইয়া দেখে যে এই ব্যাগের মধ্যে দামি একটা জিনিস, স্বর্ণের হার এটার ভিতরে আছে। যুবকটা কিন্তু গরিব, যুবকটা গরিব, দামি একটা স্বর্ণের হার, এটা পাওয়ার পরে কাজী আবু বকর চিন্তা করলেন, এত দামি জিনিস আমি হাতের মধ্যে উঠাইব, এখন এটা যদি নিয়ে ভেগে যায়, হাশরের কঠিন ময়দানে আল্লাহর সামনে দাঁড়ায়া জবাবদিহি করা লাগবে। সুবহানাল্লাহ, জোরে বলেন। কি ভয় তার ভিতরে দেখেন, আল্লাহ কি পরিমাণ তাকে জ্ঞান দান করেছিল। এই ভয় যখন অন্তরে ঢুকছে, এই জিনিসটা মাটির মধ্যে রাইখা আবার সামনে দিয়ে যাইতেছে। কিছু সময় যাওয়ার পরে এবার বিবেকের সাথে চিন্তা করে, হাইরে, যদি এই জিনিসটা রাস্তার মধ্যে রাইখা যায় আর বখাটের কোনো ছেলে যদি পায়, এই জিনিসটা মালিকের হাতে পৌঁছায় দিবে না। অতএব যাক, আমি জিনিসটা হাতের মধ্যে উঠাই, উঠাইয়া মালিকের কাছে এটা আমি অবশ্যই পৌঁছাই দিব। নিয়ত কইরা কাজী আবু বকর হাতের মধ্যে উঠাইছে। উঠাইয়া এবার মালিকের তালাশে বের হইল। মালিকের তালাশে যখন বের হইছে, এমনি একদিন এলান করছে, সকাল থেকে বিকাল পর্যন্ত কোনো মালিক পাওয়া যায় না। আর আমাদের সমাজের পোলাপান যদি হইতো, যার ঘরে একদিন দুই দিন ভাত নাই, চুলার মধ্যে আগুন ধরে না, 2 দিন পর্যন্ত আগুন ধরে না, এই ফ্যামিলির কেউ যদি কোনো রকম 50,000 টাকা রাস্তার মধ্যে পায়, মেইন রোড দিয়া যাইব দূরের কথা, আউরে ফাতারে বিদ্যুৎ থেকে বাইরে উঠবো। গিয়া কইব, "বিবিরে পাইছি।" কি পাইছে? পাইছে একটা জিনিস, ওই যে 2 দিন না খাই আছলাম, আল্লাহ মিলাই দিছে, রাস্তার মধ্যে টাকা ফালাইয়া থুইছে। ঠিক না? এটা হইলো আমাদের ইমান। তাওয়িল কইরা, এটারে মাসলা ঘুরাইয়া, হালাল কইরা, এটারে খাইব। এটা হইছে আমরার ইমান। আর কাজী আবু বকর, যেই বেটা কাজ করলে খাবার আছে, কাজ না করলে খাবার নাই। এই ছেলেটা এত দামি জিনিস পাওয়ার পরেও এই স্বর্ণের হারের প্রতি লোভ করে নাই। এবার কাজী আবু বকর একদিন এলান করলো, মালিক খুঁজে পাওয়া যায় না। দ্বিতীয় দিন আবার এলান করলো, মালিক খুঁজে পাওয়া যায় না।
এমনই অবস্থায় কাজী আবু বকর 2 দিন পর্যন্ত না খেয়ে আছে, কারণ কাজ করতে পারে না, খাইতেও পারে না, পেটের মধ্যে ক্ষুধা, শরীরটা বড় দুর্বল হয়ে গেল। মালিককেও খুঁজে পাওয়া যায় না, পেরেশান হয়ে গেল। আমি যদি মালিককে খুঁজে না পাই, এই জিনিসটা আমি কার হাতে দিব? এমনি অবস্থায় কাজী আবু বকর তৃতীয় নম্বর দিন আবার যখন আল্লাহর ঘরের সামনে যারা তাঁবু টানায়া টানায়া অবস্থান করে, প্রত্যেকটা হাজী সাহেবের তাঁবুর সামনে গিয়ে এলান করে, আছেননি কোনো হাজী সাহেব, আপনাদের কোনো দামি জিনিস যদি হারায়া থাকে আমার কাছে বলেন, আমি আপনাদের জিনিসটা আপনাদের হাতে উঠাইয়া দিব। এমনি অবস্থায় কেউ কোনো কথা বলে না। এমনি কাজী আবু বকর শরীরটা বড় দুর্বল, এবার বাড়ির দিকে রওনা হয়ে যাবে। সূর্য অস্ত যায় যায় বাপ, এমন সময় কাজী আবু বকর বাসার দিকে যখন রওনা হয়ে গেল, এমন সময় একজন মুরব্বী হাজী সাহেব পাগলের মতো দৌড়াইয়া যুবকের সামনে চলে গেল। চুল এলোমেলো, কাপড়ের কন্ডিশনও ভালো না। এমন অবস্থায় যখন যুবকের সামনে গিয়ে দাঁড়ায় গেল, এ যুবক, আমি শুনেছি তুমি নাকি একটা স্বর্ণের হার পেয়েছো। এমনি যুবকটা কয়, হ্যাঁ, আপনি যদি প্রমাণ দিতে পারেন, আমি আপনার জিনিস আপনার হাতে উঠাইয়া দিব। এমনিতে হাজী সাহেব প্রমাণ দেওয়ার পরে কাজী আবু বকর মুরব্বীর হাতে স্বর্ণের হার উঠাইয়া দিল। স্বর্ণের হার উঠাইয়া দেওয়ার পরে এমনিতেই মুরব্বী হাজী সাহেব এবার দাঁড়ায় দাঁড়ায় তার চেহারার দিকে তাকায় আর দাঁড়ায় দাঁড়ায় চিন্তা করে, এত অল্প বয়সে আল্লাহর ভয় কেমনে ঢুকাইলি রে যুবক? তোমার মতো এত অল্প বয়সের যুবক আল্লাহকে এত পরিমাণ ভয় করে, আমার জীবনের প্রথম তোমাকে দেখলাম। এ যুবক, তোমার চেহারা বড় চমৎকার, তোমার চেহারায় প্রমাণ করে মনে হয় আজকে 2-3 দিন না খেয়ে আছো। এই নাও, আমি তোমাকে কিছু টাকা দিলাম, এই টাকা দিয়া তোমার চাহিদা মতো খেয়ে নিবা। এমনিতে কাজী আবু বকর মুরব্বী হাজী সাহেবকে ডাক দিয়ে বলে, চাচা গো, আপনার কাছ থেকে আমি কোনো বিনিময় নিব না, বিনিময় যদি দিতে হয়, বিনিময় দিবেন আমার আল্লাহ। ও মুরব্বী চাচা, আপনার কাছ থেকে আমি কোনো বিনিময় নিব না, বিনিময় যদি দিতে হয়, বিনিময় দিবেন আমার আল্লাহ।
এমনিতে হাজি সাহেবকে ডাক দিয়ে বলে, "ও হাজি সাহেব, আপনি তো আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য আসছেন, আপনার দোয়া তো আল্লাহর কাছে ডাইরেক্ট কবুল হয়ে যায়। আল্লাহর কাছে আমার জন্য দোয়া করেন, আল্লাহ যেন আমার হায়াতের মধ্যে বরকত দান করে, আল্লাহ যেন আমাকে সঠিক পথে পরিচালনা করে।" এমনিতে হাজি সাহেবের কাছ থেকে দোয়া নিয়ে কাজী আবু বকর চলে গেল। কিতাবের মধ্যে লেখা হয়, কাজী আবু বকর অনেক দিন পরে তার কিছু সাথীবর্গদেরকে নিয়ে দ্বীনের কাজের জন্য নদী পথে রওনা হইল। যে নৌকার মধ্যে কাজী আবু বকর এবং তার সাথীবর্গরা উঠল, এই নৌকাটা যখন নদীর মধ্যখানে চলে গেল, এমনি অবস্থায় এমন ভাবে ঝড় আর তুফান, এমন প্রবল বাতাস শুরু হয়ে গেল। বাতাসের কবলের মধ্যে পড়ে নৌকাটা ভেঙ্গে চুরমার হয়ে গেল। এমনি অবস্থায় কাজী আবু বকর ব্যতীত তার সাথীবর্গ যারা ছিল সবাই পানিতে ডুবে মারা গেল। কাজী আবু বকর একটা তক্তার মধ্যে শক্ত করে ধরলেন। ধরার পরে আমার আল্লাহ দেখেন কেমনে সাহায্য করে। আল্লাহর তো ওয়াদা, "ওয়া মান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা।" আল্লাহ কেমনে রাস্তা বের করে, "ওয়া ইয়ারযুকুহু মিন হাইসু লা ইয়াহতাসিব।" আমার আল্লাহ কেমন ভাবে রিজিকের ফয়সালা করে, কেমন ভাবে সম্মান বাড়ায়া দেয়। এ যুবক ভাই, কথাটা সুন্দর করে মনোযোগ দিয়ে শোনো। কাজী আবু বকর এবার এক শক্ত করে তক্তার মধ্যে ধরলেন, ধরার পরে আমার আল্লাহ পানি ঢেউয়ের তালে তালে একটা দ্বীপের কাছে নিয়ে লাগাইয়া দিল। লাগাইয়া দেওয়ার পরে দ্বীপবাসীরা কাজী আবু বকরকে রিসিভ করলো। এমনিতে কাজী আবু বকর যখন উনার জ্ঞান ফিরে আসলো, এমনিতে কাজী আবু বকর মুরব্বীদেরকে ডাক দিয়ে বলে, "ও বাবারা, আপনাদের এই এলাকার মধ্যে, দ্বীপের মধ্যে কোনো মসজিদ আসেনি?" বলে, "হ্যাঁ, ওই যে তাকায়া দেখো, আমাদের এলাকার মধ্যে একটা মসজিদ।" এমনিতে কাজী আবু বকর পাগলের মতো দৌড় দিল। মসজিদে ঢোকার আগে সুন্দর করে ওযু বানাইয়া, আল্লাহু আকবার, মসজিদের মধ্যে ঢুকে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করার পূর্বে প্রথমে দুই রাকাত নামাজ পড়লেন। নামাজ পড়ার পরে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করে, "আল্লাহ, তুমি আমাকে সাহায্য করেছো। ওগো আল্লাহ, আমার সাথীবর্গ যারা ছিল সবাই পানিতে ডুবে মারা গেল। আল্লাহ, তুমি আমাকে সাহায্য করেছো। আল্লাহ, তোমার হাজার কোটি শুকরিয়া।" এমনিতে যুবকটা আল্লাহর শুকরিয়া আদায় করে, আল্লাহু আকবার, নামাজ শেষ, পবিত্র কোরআন থেকে ওই যুবকটা আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত শুরু করে দিয়েছে।
যেই খালি তেলাওয়াত শুরু করছে, আমার আল্লাহ এই মধুর কণ্ঠের তেলাওয়াতের আওয়াজটা আমার আল্লাহ প্রত্যেকটা মানুষের কান পর্যন্ত পৌঁছায় দিছে। এই ক্ষমতা আছে নি আল্লাহ? আরো জোরে বলেন। আমার আল্লাহ এই যুবকটাকে সুমধুর কণ্ঠ দিয়েছিলেন, আগে বলছি, এত সুন্দর আমার আল্লাহ সুমধুর কণ্ঠ দিয়েছে, যে সুমধুর কণ্ঠ দিয়া এবার মন ভরে একেবারে দিল থেকে সুমধুর কণ্ঠে তেলাওয়াত করতেছে।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। ইন্নাকা লামিনাল মুরসালিন।
মধুর কণ্ঠে যখন তেলাওয়াত করতেছে, আল্লাহ এই তেলাওয়াতের আওয়াজটা মানুষের কান পর্যন্ত পৌঁছায় দিছে। যেই খালি মধুর আওয়াজ মসজিদের ভিতর থেকে বের হওয়া শুরু হইল, এমনি মানুষ পাগলের মতো দৌড়ায়, কিরে, আমাদের এই দ্বীপের মধ্যে এত মধুর কণ্ঠের তেলাওয়াত, আমাদের এই এলাকার মধ্যে তো কেউ এত সুন্দর তেলাওয়াত করতে পারে না, কে রে এত মধুর তেলাওয়াত করে? সবাই এখন দৌড়ায় গিয়া দেখে মসজিদের মধ্যে একটা যুবক বসে বসে আল্লাহর কোরআন থেকে তেলাওয়াত করতেছে। মুরব্বীরা জিগায়, "এ বাবা, তোমার বাড়ি কই?" "আমার বাড়ি মক্কায়।" "ইকাইনে আইলা কেমনে?" বলে, "আমার সাথীবর্গদেরকে নিয়ে নদীপথে রওনা হইছিলাম, পথিমধ্যে বাতাসের কবলে পইড়া নৌকা ভেঙ্গে চুরমার হয়ে গেছে, আল্লাহ আমাকে বাঁচায় রাখছেন, আল্লাহ আপনাদের পর্যন্ত আমারে পৌঁছায় দিছেন।" এমনি মুরব্বীরা কয়, "তাহলে তো ভালোই হইল, আমাদের এই মসজিদের মধ্যে কোনো ইমাম নাই, অতএব আজ থেকে আমরা তোমাকে ইমামতির দায়িত্ব দিলাম।" সম্মান বাড়তেছে নি? ইমামতির দায়িত্ব পাওয়ার পরে কাজী আবু বকর বলে, "হ্যাঁ, ইমামতির দায়িত্ব নিব ঠিক, তবে আপনাদের এই দ্বীপের মধ্যে যত ছোট ছোট বাচ্চারা আছে, সকালবেলা তাদেরকে কোরআনের শিক্ষা দিব, আর সন্ধ্যার পরে মুরব্বী যুবক যারা আছেন, আমি আপনাদেরকে কোরআনের তালিম দিব।" বলে, "ঠিক আছে।" কিতাবের মধ্যে লেখে, কাজী আবু বকর উনি সিদ্ধান্ত নিলেন, আমি এই দ্বীপের মধ্যে 40 দিন অবস্থান করব। কয়দিন? 40 দিনে কয় চিল্লা? হ্যাঁ, 40 দিনে এক চিল্লা। আমি এক চিল্লা এই দ্বীপের মধ্যে কাটাবো। এই নিয়ত কইরা কাজী আবু বকর, হ্যাঁ, দিন শুরু করলেন। এমনি কোরআনের একটা প্রভাব এলাকার মধ্যে এমন ভাবে পড়তে শুরু করছে, সকালবেলা বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দেয়, বিকালে মুরব্বী যুবকদেরকে কোরআনের তালিম দেয়। এইভাবে দিতে দিতে এমন একটা প্রভাব পড়ছে, এক পর্যায়ে দেখা যায় পুরা দ্বীপের মধ্যে প্রত্যেকটা ঘর থেকে কোরআনের আওয়াজ বের হয়। কোরআনের অ্যাকশন, কোরআনের পাওয়ার।
এই জন্য আমার ভাই,
কাজী আবু বকর, কিতাবের মধ্যে লেখা হয়, 40 দিন পুরা হয়ে যাওয়ার পরে এবার মুরব্বীদের কাছে প্রস্তাব, আমি আর থাকবো না, আপনাদের এলাকা থেকে আমি এই মুহূর্তে চলে যাব। এমনিতে মুরব্বী বাবারা কয়, এ যুবক, আমরা তোমাকে যাইতে দিব না। এখন রাখবে কেমনে? গোপনে গোপনে মুরব্বীরা পরামর্শ করে, যুবক মানুষ, এখনো বিয়া শাদী করে নাই, আমাদের এলাকার মধ্যে হাজী সাহেবের মেয়ে আছে, দেখতে বড় সুন্দরী, বড় চমৎকার, আবেদা সালেহা। এবার যুবকের কাছে প্রস্তাব, ও যুবক, এ বাবা, আমাদের এলাকার মধ্যে একজন হাজী সাহেব, উনি দুনিয়াতে নাই, উনি মারা গেছেন, উনার একজন মেয়ে আছে, দেখতে বড় চমৎকার, চেহারাটাও বড় সুন্দর, আবেদা সালেহা, এখনো পর্যন্ত বেগানা কোনো পুরুষ এই নারীকে দেখতে পারে নাই। এই মহিলাকে আমরা তোমার হাতে উঠাইয়া দিব, তুমি যদি রাজি থাকো। এমনি কাজী আবু বকর কয়, মহিলা যদি ভালা হয়, নারী যদি ভালা হয়, আমার কোনো আপত্তি নাই।
এমনি মেয়ের কাছে প্রস্তাব, ও মা, তোমার যেহেতু বাবা নাই,
আমরা তো সমাজের মধ্যে তোমাদের বাবার দায়িত্ব পালন করতেছি। ও মা, আমাদের মসজিদের ইমাম দেখতে বড় চমৎকার, চেহারাটাও বড় সুন্দর, চরিত্র ভালো, আখলাকও ভালো, ব্যবহারও ভালো, সর্বদিক মিলায়া আমরা তোমাকে, তোমার জন্য এই ছেলেটাকে চয়েস করলাম। ও মা, ছেলেটা দেখতে বড় সুন্দর, খুব আল্লাহওয়ালা। এমনিতেই মেয়েটা বলে, যদি ছেলে ভালো হয়, আমার কোনো আপত্তি নাই। এখন ইজিনের মাধ্যমে বিবাহ শাদী হয়ে গেছে। যখন বিবাহ শাদী হয়ে গেল, এমনি কাজী আবু বকর গেছে বাসর ঘরে, সালাম দিয়া যখন ঢুকছে, ঢুকার পরে বিবি সালামের জবাব দিয়া দাঁড়ায় গেছে। এমনিতেই কাজী আবু বকর বিবির চেহারার দিকে তাকানোর আগেই গলার দিকে কাজী আবু বকর নজর গেছে। তাকায় দেখে গলা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীরের মধ্যে স্বর্ণের অলংকার। সুবহানাল্লাহ বাইদ্যা কইেন। আজান তো পড়েই গেছে গা, ঘুমাই গেছেন মনে হয়, আল্লাহ জানে। আরো জোরে কন না সুবহানাল্লাহ। গলা থেকে নিয়ে পা পর্যন্ত পুরা শরীরে স্বর্ণের অলংকার। কাজী আবু বকর কয়, বুঝলাম না, এমনি হঠাৎ করে নজর পড়ছে গলার দিকে, তাকায় দেখে একটা স্বর্ণের হার। কাজী আবু বকর উনি চিন্তা করলেন, এই হারটা যেন আমি কই দেখছি। সুবহানাল্লাহ নাই? কোন জায়গায় যেন আমি দেখছি।
এমনি কাজী আবু বকর ডাক দিয়ে বলে, বিবি আমার,
তোমার সাথে কথা হবে পরে, আগে একটা প্রশ্নের জবাব আমি জানতে চাই।
বিবি গো, তোমার গলার মধ্যে যে স্বর্ণের হার আছে, এটা তুমি কোত্থেকে পাইলা? কে তোমাকে দিল? এমনিতেই বিবি ডাক দিয়ে বলে, স্বামী আমার, আমার বাবা ছিল একজন হাজী সাহেব। আমার বাবা আল্লাহর ঘর তাওয়াফ করার জন্য যখন গিয়েছিল, আমার জন্য পছন্দ মতো স্বর্ণের হার আমার জন্য খরিদ করে আমার বাবা যখন তাঁবুর দিকে ফিরবে, মুরব্বী মানুষ, এই মুরব্বী হঠাৎ করে আমার বাবা দুর্বল মানুষ, হাত থেকে স্বর্ণের হার পড়ে গেল। স্বর্ণের হারটা পড়ার পরে একদিন দুই দিন চলে গেল। তৃতীয় নম্বর দিন একজন যুবক আমার বাবার হাতে স্বর্ণের হার উঠায় দিল।
আমার বাবা ওই যুবকটাকেও কিছু টাকা দিল,
নিল না, বাবার কাছ থেকে দোয়া নিয়ে চলে গেল। আল্লাহু আকবার। কাজী আবু বকর এই কথাগুলি যখন শুনে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। বিবি আরো ডাক দিয়ে বলে, স্বামী গো, আমার বাবা যখন দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে যাবে,
আমার বাবা যখন বিদায় হয়ে যাবে, আমাকে ডেকে বলে, মা গো,
আমার জীবনের একটা আশা রয়ে গেল, মনে হয় আমার ওই আশাটা পূর্ণ হবে না। এমনি মেয়ে ডাক দিয়ে বলে, বাবা গো, কেমন এই আশাটা? তোমার একটা মনের আশা রয়ে গেল, কিসের সেই আশা? এমনি বাবা ডাক দিয়ে বলে, মা গো, ওই যে যুবক, যে যুবকটা আমার হাতে স্বর্ণের হার উঠায় দিয়েছিল, ওই যুবকটার বাড়ি যদি আমাদের এই দ্বীপের মধ্যে হইতো, আমি ওই যুবকটার হাতে আমি তোমাকে উঠায় দিয়ে যাইতাম। কেন গো মা জানো নি? যুবকের চেহারার দিকে আমি যখন তাকাইলাম, তাকাই বুঝতে পারলাম এই যুবকটা হলো আল্লাহওয়ালা।
চেহারাই প্রমাণ করে এই যুবকটা আল্লাহওয়ালা।
এই যুবকটার বাড়ি যদি আমাদের এই দ্বীপের মধ্যে হইতো, আমি তাকে তার হাতে তোমাকে উঠায় দিয়ে যাইতাম। মনে হয় এই আশা পূর্ণ হবে না। তবে মা গো, আমি তোমাকে একটা কথা বলে যাই, তুমি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজ পড়বা, কোরআন তেলাওয়াত করে ওই যুবকের জন্য দোয়া করবা, আল্লাহ গো, ওই যুবকটাকে আমার কাছে পৌঁছায় দাও, আমার আল্লাহ তোমার মনের আশা পূর্ণ করতে পারে। এই কথা বলে যাওয়ার পরে
আমার বাবা দুনিয়ার জমিন থেকে বিদায় হয়ে গেলেন।
হঠাৎ করে আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে পড়ে, কোরআন তেলাওয়াত করে করে ওই যুবকের জন্য দোয়া করেছি, মনে হয় আমার কোরআন তেলাওয়াত কবুল হয় নাই, নামাজও কবুল হয় নাই। হঠাৎ করে মুরব্বীরা আপনার হাতে আমাকে উঠায় দিল। যে মুহূর্তে কথাগুলি বলল, এমনি কাজী আবু বকর চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে আর বলে, বিবি রে, যে ঘটনা শুনাইলা, যে যুবকের ঘটনা তুমি আমাকে শুনাইলা, এই যুবকটা আর কেউ নয়, এই যুবকটাই হইলাম আমি কাজী আবু বকর।
আল্লাহু আকবার। এবার যুবকও কান্দে, বিবিও কান্দে, আনন্দের কান্না। যুবক দাঁড়ায় দাঁড়ায় আল্লাহর কোরআন থেকে একটা আয়াত তেলাওয়াত করতে শুরু করছে। সুবহানাল্লাহ জোরে বলেন।
إنما يوفى الصابرون أجرهم بغير حساب.
আল্লাহ, কেউ যদি ধৈর্য ধারণ করে, তুমি এত বিনিময় দাও, কল্পনাও করা যায় না। আমি শুধুমাত্র 3 দিন ধৈর্য ধরেছিলাম, এত বিনিময় দিছো, সাথে স্বর্ণের হার তো ফিরে পাইলাম, সাথে একজন নেককার বিবিও তুমি পুরস্কার দিছো। দুনিয়াতে সম্মান আছে না নাই? তাকওয়া যারা অবলম্বন করবে, দুনিয়াতে মর্যাদা আছে, দুনিয়াতে আল্লাহ সম্মান দান করবে। পরকালে মুত্তাকিদের সম্মান আল্লাহ রাখছে। দুনিয়াতে যেমন সম্মান, পরকালেও সম্মান। কেমন সম্মান দেখেন, আল্লাহ হাশরের ময়দানে তাকওয়াওয়ালা যারা, তাদেরকে সম্মান জানাবেন, আহলান সাহলান জানাবেন। সুবহানাল্লাহ জোরে বলেন।
يوم نحشر المتقين إلى الرحمن إلى الرحمن وفدا.
আল্লাহ হাশরের ময়দানে মুত্তাকিদেরকে এমনভাবে সম্মান দিবেন, আল্লাহ বলবেন আহলান সাহলান, সুস্বাগতম জানায়া আমার আল্লাহ বলবেন, এ বান্দারা, দুনিয়াতে আমি আল্লাহকে ভয় করছো, এখন তোমাদের সম্মান আমি আল্লাহ এতই দিয়েছি, যাও তোমরা জান্নাতের দিকে চলে যাও।
وسيق الذين اتقوا ربهم إلى الجنة زمرا حتى إذا جاءوها وفتحت أبوابها وقال لهم خزنتها سلام عليكم، سلام عليكم طبتم فادخلوها خالدين. وقالوا الحمد لله الذي صدقنا وعده وأورثنا الأرض نتبوأ من الجنة حيث نشاء فنعم أجر العاملين.
আল্লাহ মুত্তাকিদেরকে দলে দলে জান্নাত পর্যন্ত পৌঁছায় দিবেন। এই জন্য দুনিয়াতে আল্লাহকে ভয় করার দরকার আছে না নাই? ভয় করলে দুনিয়াতে সম্মান, পরকালে সম্মান। এখন 2 নম্বর গুণ, ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা, এই পর্যন্ত থাক। আল্লাহ যদি ভবিষ্যতে কোনো এক সময় রিজিকে রাখে, পরবর্তী আলোচনা করব ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে যা আলোচনা করলাম, বিশেষ করে তাকওয়া অবলম্বন করে কবরের জগতে যাওয়ার তৌফিক দান করুক। সকলে বলি আমিন, সুম্মা আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আচ্ছা, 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 আচ্ছা। একটু মোনাজাত করিলাই, একটু বসেন, একটা মিনিট, দেন।
الحمد لله رب العالمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. رب ارحمهما كما ربياني صغيرا. আয় আল্লাহ, আমাদের জীবনের সব গুনাহগুলি মাফ করে দাও। আয় আল্লাহ, আমাদের মা বাবাকে মাফ করে দাও। দাদা দাদি, নানা নানি, শ্বশুর শাশুড়ি যারা অন্ধকার কবরে, প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায়া দাও। হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম থেকে নিয়ে আজ পর্যন্ত যত মুর্দেগান অন্ধকার কবরে, আল্লাহ, প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আয় আল্লাহ, বিশেষ করে পশ্চিম গড়গড়িয়া গ্রামবাসীর মুর্দেগানের উদ্যোগে আজকের এই মাহফিল, আল্লাহ, এই এলাকার যত মুর্দেগান আছে, প্রত্যেকের কবর জান্নাতের টুকরা বানায়া দাও। আল্লাহ, আমরা যারা হাত